খুশির খবর, দু হাজার উনিশের পরের রেকর্ড আপনি করেছেন, সেই রেকর্ড দিয়েও পাবেন এবার pm kisan প্রকল্পের বছরে ছ হাজার টাকা। সে ব্যাপারে কৃষি দপ্তর নোটিশ দিয়ে আপনাদেরকে সুখবর জানিয়ে দিয়েছে। তবে সেক্ষেত্রে মানতে হবে আপনাদেরকে বেশ কিছু নিয়ম, থাকতে হবে বেশ কিছু কাগজপত্র, জমা করতে হবে কৃষি দপ্তরে বেশ কিছু কাগজপত্র। তো সমস্তটাই নিয়ম কি বলা হয়েছে বিশেষ ঘোষণাতে আজকের ভিডিওতে সেটাই আপনাদের সঙ্গে উপস্থাপন করব। অবশ্যই ভিডিওটি উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে যারা ভিডিওটিকে দেখছেন পেজটিকে কিন্তু অবশ্যই ফলো করে রাখবেন, কারণ এই ধরনের নিত্য নতুন আপডেট সবার প্রথম আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন, এই মুহূর্তে আমাদেরকে বিশেষ ঘোষণা যেটা কৃষি দপ্তরের তরফ থেকে প্রকাশ করা হয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে প্রথম পয়েন্টে কি বলেছে সেটা দেখুন, আর দ্বিতীয় পয়েন্টে যেটা বলেছে সেটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে বলা হয়েছে pm kisan প্রকল্পে যারা নতুন আবেদন করবেন তাদের পর্চার খতিয়ান তৈরির তারিখ এক দুই দু হাজার উনিশ অথবা তার আগের হওয়া আবশ্যিক। পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত যাদের পর্চার খতিয়ান তৈরির তারিখ এক দুই দু হাজার উনিশের পর হয়েছে তারা আবেদন করবেন না। তো এখানে যেটা পুরনো নিয়ম ছিল সেই নিয়মটাই আপনাদেরকে আরও একবার মনে করিয়ে দেওয়া হয়েছে যে যাদের জমির রেকর্ড এক দুই দু হাজার উনিশ তারিখের পরে হয়েছে তারা পিএম কিষানে আবেদন করবেন না, যতক্ষণ না পরবর্তী নির্দেশ আসছে ততদিন পর্যন্ত এক দুই দু হাজার উনিশের পরের রেকর্ড দিয়ে pm kisan আবেদন করা যাবে না। তবে এক দুই দু হাজার উনিশের পরের জমি দিয়েও আপনারা pm kisan আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে মানতে হবে একটি শর্ত। কি শর্ত সেটাই দু নম্বর পয়েন্টে বলা হয়েছে। দেখুন, বিশেষ দ্রষ্টব্য, যদি কোনো মৃত ব্যক্তি pm kisan প্রকল্পের আওতাভুক্ত থাকে তাহলে ওই ব্যক্তির ওয়ারিশগণ কেবলমাত্র ওয়ারিশ সূত্রে প্রাপ্ত নতুন পর্চা বার করে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে মৃত্যুর শংসাপত্র এবং মৃত ব্যক্তির পর্চা আবেদনপত্রের সাথে দেওয়া আবশ্যিক। এখানে বলতে চাওয়া হয়েছে কোনো কৃষক ধরুন মারা গেছে, তার ওয়ারিশ অর্থাৎ তার ছেলে বা মেয়ে, তিনি মারা যাওয়ার ফলে তার ছেলে বা মেয়ে সেই জমির মালিক হয়েছে এবং তার ছেলে বা মেয়ে সেই জমির রেকর্ড এক দুই দু হাজার উনিশের পরে করেছে, হয়তো কুড়ি সালে, তেইশ সালে, বাইশ সালে, একুশ সালে, চব্বিশ সালে কোনো একটা সালে করেছে। তো সেই জমিটা দিয়ে ওয়ারিশন সূত্রে সে যে জমিটা করলো তার ছেলে বা মেয়ে, সেই জমি দিয়ে সে pm kisan করতে পারবে। একমাত্র ওয়ারিশন ক্ষেত্রে যারা ওয়ারিশন হিসাবে রেকর্ড করছেন তারাই একমাত্র সেই নতুন রেকর্ড দিয়ে pm kisan করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে ডেথ সার্টিফিকেট যিনি মারা গেছেন সেটা জমা করতে হবে জেরক্স, আর মৃত ব্যক্তির পর্চা মানে যিনি মারা গেছেন তার জমির যে রেকর্ড ছিল তার জেরক্স, এবং অনেক কৃষি অফিস আবার বলে ওয়ারিশন সার্টিফিকেট যেটা পঞ্চায়েত থেকে দিচ্ছে তার জেরক্স জমা দিতে। একমাত্র ওয়ারিশনের ক্ষেত্রেই আবেদন করা যাবে দু হাজার উনিশের পরের রেকর্ড দিয়ে। আর যদি আপনি কোনো কিনা জমির রেকর্ড করে থাকেন, কিনে জমির রেকর্ড করেন, আপনাকে কেউ গিফট করেছে, দানপত্র বা উইল করে দিয়েছে, সেই জমির রেকর্ড যদি আপনি করেন এক দুই দু হাজার উনিশের পরে, তাহলে সেই জমি দিয়ে বর্তমানে এখন pm kisan আবেদন করলেও অ্যাপ্রুভ দিচ্ছে না। তবে খুব শিগগিরই সেই নিয়ম পরিবর্তন হবে। পিএম কিষানের পাঁচ বছর কমপ্লিট হওয়ার পর নতুন নিয়ম আপডেট আসতে চলেছে ফেব্রুয়ারি মাসে। যখনই নতুন আপডেট আসবে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। তো এখন আপাতত কারা উনিশ সালের পরে আবেদন করতে পারবেন বুঝতে পেরেছেন, আর কারা পারবেন না সেটাও বুঝতে পেরেছেন। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না।